বাংলাদেশে তৈরি হচ্ছে না, কারণ ওই সময় মাজার ভাই আছেন, তোহা ভাই আছেন, এনারা যেভাবে স্ট্রাগল করেছেন, এই স্ট্রাগলটা কেউ করতে চায় না। এখন মানুষ রাতারাতি স্টার হতে চায়। এই যে আমরা সুন্দর করে কথা বলি, সুন্দর করে শেখার যে চেষ্টা করি, যে বলি, না পারলে অনেক সময় বলি যে মাঝে ভাই একটু বলে দেন, তোহা ভাই একটু বলে দেন। কিন্তু এখনকার যারা কাজ করছেন তাদের মধ্যে এই জিনিসটা নেই। মানে তারা কখনোই বলে না যে একটু শিখিয়ে দেন। মানে কি যে হয়ে গেল এরকম একটা অবস্থা, যে মুই কি হলো রে একটা অবস্থা, যে এলাম ভয়েস দিলাম, ভয়েস আর্টিস্ট হয়ে গেলাম, যে কারণে তারা পিছিয়ে আছে। মানে শেখার জন্য ওনাদের কাছ থেকে তো শিখতে হবে। তা আমরা এখনো যদি মানে আমি কাজ করি অনেক, আমার 22 বছর হয়ে গেছে আমি কাজ করছি। আমি এখনো তো আমার সাথে কাজ করতে গেলে, মাঝে ভাইয়ের সাথে কাজ করতে গেলে এখনো বলি যে আমাকে একটু বলে দেন। যদিও তারা বলেন যে তোমাকে বলার কিছু নেই, তারপরও আমি বলি যে এটা একটু দেখিয়ে দেন, এটা কিভাবে হবে। এটা হচ্ছে ওনাদের প্রতি শ্রদ্ধা এবং ওনাদের সাথে কাজ করার যে একটা বিষয়, যে অভিজ্ঞতাটা, ওনাদের যে অভিজ্ঞতা সেটা তো আমাদের নেই। আমাদের ওই পর্যন্ত যেতে পারবো কিনা, অত বছর পর্যন্ত কাজ করতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করি যে ওনাদের মতো কাজ করার জন্য। এবং যারা নতুন আছে তাদেরকেও সবসময় বলি যে শেখার আছে অনেক কিছু, না শিখে এই জায়গায় কাজ করলে বছরের পর বছর কাজ করতে পারবে না, ওই যে আসবে ঝরে যাবে, এটাই হবে। প্রথমত তো তার গড গিফটেড ভয়েস এবং সেইটাকে চর্চা করা, মানে আমরা যে উচ্চারণগুলো করি, বাংলা উচ্চারণগুলো করি, ইংলিশ উচ্চারণগুলো করি, এগুলোর জন্য প্র্যাকটিসের দরকার আছে। যত আমি প্র্যাকটিস করব তত আমার ভয়েসটা কাজে লাগবে। আমি প্র্যাকটিস না করলে আমার ভয়েস খুলবে না। তো আমি অনেক লাউড ভয়েস দিব, চট করে আমি সেটা করতে পারবো না। অনেকের আছে লাউড, যেমন মাজার ভাই ওই ইজিলি লাউড ভয়েস দিতে পারেন, গড গিফটেড, আমি পারি। কিন্তু হয় কি, এটা অনেকের ক্ষেত্রে এটা তৈরি করে নিতে হয়। আমি ছোটবেলা থেকে আবৃত্তি করতাম, স্কুলে আবৃত্তি করতাম, গান করতাম, যে কারণে আমার গলাটা ওইভাবে তৈরি হয়ে গেছে। আর যারা হচ্ছে মানে নতুন ভয়েস তাদের খোলা না, গড গিফটেড না, তাদের তৈরি করতে হয় যে কবিতা জোরে জোরে পড়ে, সংবাদ পাঠ করে, যে আমরা পত্রিকা পড়তাম ছোটবেলা জোরে জোরে। তো এই হচ্ছে অবস্থা। আর এই তো আমরা সবাই যারা কাজ করছি, যে আইকন স্টুডিওতে এসে কাজ করছি, এখানেও আমরা অনেক সময় বসে আমরা প্র্যাকটিস করি, এখানে বসে আমরা প্র্যাকটিস করি, প্র্যাকটিস করে তারপর আমরা যাই। মানে স্ক্রিপ্টটা কখনোই আমরা ধরে নিয়ে চলে যাই না স্টুডিওতে, আমরা এখানে বসি, প্র্যাকটিস করি। এখন আমরা প্র্যাকটিসের মধ্যেই আছি। প্র্যাকটিস হচ্ছে মানুষকে অনেক উঁচু জায়গাতে নিয়ে যায়। হ্যাঁ, ছোটবেলা থেকে তো মাঝার ভাইয়ের কণ্ঠ শুনে শুনে আমরাও বড় হয়েছি। বড় হওয়ার পরে সৌভাগ্যটা এমনই হয়েছে, যখনই বেতারে জয়েন করেছি মাজার ভাইয়ের সাথেই কাজটা শুরু হয়েছে, বিজ্ঞাপনের কাজ। বিজ্ঞাপন বলতে গেলে আসলে মাজহার ভাইয়ের কাছ থেকেই শেখা। আর ওনার সাথে এত কাজ করেছি, এত কাজ করেছি যে বলে শেষ করা যাবে না। আর তখন স্পন্সর প্রোগ্রাম এত হতো, বা স্পন্সর প্রোগ্রাম এবং বিজ্ঞাপন, জিঙ্গেল, আমি যেহেতু গান করতাম, মাজহার ভাইও গান খুব ভালো করে, তো একচেটিয়া ওনার সাথে এই ধরনের কাজগুলো করেছি। আমি অলওয়েজই কাজের ক্ষেত্রে খুব পারফেক্ট কাজ করার চেষ্টা করি। আর যখনই মাজহার ভাইকে আমি বলতাম যে মাজহার ভাই আমাকে একটু বলে দেন কিভাবে করতে হবে, বলে, তোমাকে বলবো, তোমাকে বলার কিছু নেই, তুমি একদম তৈরি হয়ে এসছো, তুমি জাস্ট বলে যাও, তোমাকে শেখানোর কিছু নেই। তো দেখা যেত যে চিৎকার চেঁচামেচির যে কিছু, তখন ওই সময়টা আমি পেয়েছিলাম কিছু সিনেমার কাজ করার, সিনেমার অ্যাডের যে কিছু ভয়েস দিতে হয়েছে মাজহার ভাইয়ের সাথে। দেখা গেছে যে বউ শাশুড়ির যুদ্ধে একটা ছবি আমার ওই সময় পেয়েছিলাম আমি। তো ওই সময় দেখা গেল যে মাজহার ভাই চিৎকার করে বলছে, আমিও চিৎকার করে বলছি, মানে ব্যালেন্সটা এমন ভাবে হচ্ছে, তখন বলে কি তোমাকে দিয়েই হবে, মানে তুমিই পারবে। আসলে ওইভাবে আমার তার সাথে বসা হয়নি। আমি রেডিওতে ডিউটি করছিলাম, ওনার সাথে দেখা হলো, উনি আমার কথা শুনে বললেন যে তুমি এখানে কি করছো, তোমার তো অ্যানাউন্সমেন্ট করার কথা না, আমার এদিকে চলে আসো, আমার সাথে বিজ্ঞাপনে কাজ করবে। আমি খুব অবাক হলাম যে আমি তখন মাত্র নতুন জয়েন করেছি ওখানে, আর মাজহার ভাইয়ের মতো একজন মানুষ আমাকে ডাকছে কাজ করার জন্য, খুবই আমার জন্য প্রাপ্তি বড় একটা। তারপর যখন গেলাম, একদম উনি আমাকে স্ক্রিপ্ট ধরিয়ে দিল, একটা জিঙ্গেলের ধরিয়ে দিল যে এই দুটো করো। তা আমি বললাম যে একটু আমাকে বলবেন কিভাবে করতে হবে? কিচ্ছু বলার নেই, তুমি দাঁড়াও মাইক্রোফোনের সামনে জাস্ট। তো দাঁড়ালাম, উনি ওনার মতো করে গেল, আমি আমার মতো করে গেলাম, ওই হয়ে গেল। মানে তারপর থেকেই র্যান্ডম ওনার সাথে বহু বছর কাজ করেছি।